হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি অনেক দিন পর সরাসরি বোনের বাসায়। তো আমার অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো এই চলে আসলাম বোনের বাসায়। একটু ব্যস্ত সময়ে কাটাচ্ছি, ঘুরছি, তো এই জন্য ভিডিও দেওয়া হয়নি। তো এসে এখানে আমার হাজব্যান্ড হচ্ছে এখানে একটা চেয়ারে বসে আছে, ম্যাসাজিং চেয়ারে।
Jumati, how do you feel?
তো আমিও উঠেছি, তো দেখি এটাতে আমার মানে ম্যাসাজের থেকে সুরসুরি বেশি লাগছিল। আর আমি ওঠার পর এত হেসেছি, এত হেসেছি বলার মতো না। তো সবার নাকি অনেক আরাম লাগে, আসলে আরামের জিনিস, কিন্তু এই ধরনের ম্যাসাজ আমার ভালো লাগে না। তো আমার এনজয় করেছি, কিন্তু প্রথম যখন বসেছি তখন আমার খুবই হাসি পেয়েছিল। তো সেকেন্ড টাইম আর হাসিটা পাইনি, ভালো লেগেছিল। কিন্তু মাথার দিক দিয়ে ভালো লাগে না, আমার মাথা ম্যাসেজটা ভালো লাগে না। আছে না অনেকে হচ্ছে মাথা ব্যথা করলে বীজ দিয়ে মাথা ম্যাসাজ করে, তো ওই ম্যাসাজটা আমার ভালো লাগে না, আমি কখনো করি না। তো যাই হোক, আমরা রাতে চলে এসেছি। এখানে হচ্ছে ওদের একটা কিউট পাখি আছে, তো পাখিটা আমি অনেকক্ষণ নিতে চাইছিলাম। আর পাখিটা উড়ে যখন আমার মাথার উপর বসতে চাইছিল, তারপর আমি অনেক ভয় পাইছি যখন আমার বোনের মাথার উপর বসছে। তারপর আমার সাহসটা একটু হয়েছে আর কি, ভয়টা কেটেছে। তারপর আমি নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, তো অনেকক্ষণ চেষ্টা করেছি, তো আমাকে চিনতেছিল না, তাই আমার কাছে আসতেছিল না। তো আমি চাইছিলাম ও আমার হাতে একটু বসুক, তো এদিকে ভয়ও লাগছে, আবার নিতেও চাইছিলাম, মানে চেষ্টা করছি। তো যখন মাথার উপর বসতে চাইছিল তখন আমার অনেক ভয় লাগছে। তো এই যে ফাইনালি সে আমার মাথার উপর বসছে, আর আমার ফেসের এক্সপ্রেশনটা আমি দেখাচ্ছি না। আর এই তো সে আমার হাতের উপরও বসছে, তারপর অনেকক্ষণ হাতের উপর বসেছিল, আর আমি এটাকে সুন্দর করে ভিডিও করতে পেরেছি, আর এত কিউট লাগছিল। তো যাই হোক, মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর আর কিউট।
আর ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক ভালোবাসা জানাই, সবার জন্য অনেক দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই শীতের মধ্যে নিজের যত্ন নেবেন, ছোট বড় বৃদ্ধ সবাইকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।